হে সূর্য শীতের সূর্য হিম শীতল ঘোরা তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকি কৃষকদের চঞ্চল চোখ ধান কাটা রোমাঞ্চকর তিনগুলির জন্য হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়কুটো জালিয়ে টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই সকালের এক টুকরো রত্য এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণা হে সূর্য তুমি আমাদের স্যাঁতসেতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পে একদিন হয়তো প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সে উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারব রাস্তার ধারে ওই উলঙ্গ টাকি আজ কিন্তু আমরা তোমার অকৃপন উত্তাপের প্রার্থী